ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে হলমার্কযুক্ত সোনা বিষয়ে কিছু কথা আমি আলোচনা করব। তো ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা এই চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। দেখুন এখানে হেডলাইনে কী বলছে, আজ তক বাংলাতে বলছে ১ ভরি হলমার্কযুক্ত সোনা মিলবে 40 টাকার ও 40,000 টাকারও কমে, বড় সিদ্ধান্ত কেন্দ্রের। Gold price to drop under 40,000, মানে বলছে যে এবার থেকে ১ ভরি হলমার্কযুক্ত সোনা 40,000 টাকার কমেও মিলবে। দেখুন সোনার দাম আকাশ ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম এখন প্রায় 1 লক্ষ টাকা পৌঁছেছে। প্রতি মাসে 90 থেকে 95 হাজার টাকার মধ্যে ঘরোয়া ঘোরাফেরা করে 22 ক্যারেট সোনার দাম। মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছে সোনার দাম। এই পরিস্থিতিতে বেশিরভাগ মানুষ 18 ক্যারেটের সোনা ক্রয়ের দিকে ঝুঁকছেন। তো হলমার্ক সোনা হবে সস্তা কেন্দ্রের। এখানে কি বলছে, ভারতীয় প্রচুর পরিমাণ সোনা গহনা কেনেন, বিশেষ করে মহিলারা। কিন্তু যে হারে সোনার দাম বাড়ছে তাতে মহিলারা চাইলেও সোনা গহনা কিনতে পারছেন না। সোনার বিক্রেতাদের ভাঁড়া পড়েছে। এই পরিস্থিতিতে বড় সিদ্ধান্ত নিয়েছে সরকার, যে কারণে আগামী দিনে সোনার গহনার বিক্রি বাড়াতে পারে। কারণ আপনি 40,000 টাকার কমেও 10 গ্রামের সোনার গহনা কিনতে পারেন। 9 ক্যারেটের সোনার গহনা সিদ্ধান্ত গ্রাহকদের। সোনার এতটাই দামি হয়ে গেছে যে গ্রাহকরা 22 বা 18 ক্যারেটের পরিবর্তে সস্তায় 9 ক্যারেটের গহনা কিনতে আগ্রহী। পকেটের উপর কম কম ভার পড়বে বলে মানুষের কম ক্যারেটের সোনার দিকে ঝুঁকছেন। তো এখন 9 ক্যারেটের সোনার গহনাতেও হলমার্কিং বাধ্যতামূলক করা হবে। সরকারের যুক্তি হলো যে 9 ক্যারেটের সোনা হলমার্কিং মানুষকে জালিয়াতির হাত থেকে রক্ষা করবে। বুঝতে পারছেন, আমাদের সামনে যেমন ছিল 22 ক্যারেট, 24 ক্যারেট এবং 18 ক্যারেট, এবারে আসছে 9 ক্যারেটের সোনা। এটি আনুমানিক অনুমান অনুসারে 9 ক্যারেটের সোনা প্রতি 10 গ্রামে প্রায় 37 থেকে 38 হাজার টাকা হতে পারে। এই একই সঙ্গে 22 ক্যারেটের সোনার গহনার জন্য কমপক্ষে 1 লাখ টাকা দিতে হবে। সরকারের এই পদক্ষেপের গ্রাহকদের সিদ্ধান্ত বিশ্বস্ততা সম্পর্কে সঠিক তথ্য দেবে। 9 ক্যারেটের সোনা 22 বা 24 ক্যারেটের সোনার চেয়ে সস্তা, এর উপর আধুনিক নকশা তৈরি করা সহজ। বুঝতে পারছেন, যারা সোনাপ্রেমী তারা অবশ্যই তাদের জন্য খুবই ভালো খবর। এবং খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। তো আপনারা বুঝতে পারছেন যে আগামী দিনে আপনাদের সামনে আরও একটা সোনার গহনা নিয়ে আসছে, সেটা হচ্ছে 9 ক্যারেটের সোনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলে আজ প্রথম, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন।